আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটা হচ্ছে বগুড়ার ঘটনা। তো তার সহকর্মীকে ঘুমন্ত অবস্থায় তিনি হাতুড়ি দিয়ে দশ পনেরোটা বাড়ি দিয়ে তিনি মেরে ফেলেছে। এটা খুবই লজ্জাজনক। আসলে আমাদের দেশে বিচার ঠিকমতো হয় না বলেই এই ধরনের ঘটনা ঘটে। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি, সিসিটিভি ফুটেজ। চলুন ভিডিওটি দেখা যাক।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম। তো খুবই দুঃখজনক ঘটনা, খুবই একটা খারাপ লাগার মতো ঘটনা যে একটা মানুষ ঘুমন্ত অবস্থায় এরকমভাবে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর যেটা দেখলেই গা শিউরে ওঠে। তো আমার মনে হয় যে এই ধরনের লোকরে মানে কোনো প্রশ্ন নাই, কোনো বিচার নাই, ক্রস ফায়ার দেওয়া উচিত অথবা ফাঁসি দেওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। বিশেষ করে বিচার কঠিনভাবে হয় না দেখে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে। তো আমার মনে হয় যে এটির একটা সঠিক বিচার হওয়া উচিত, একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত। তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।